নাম সুন্দরী,
আপনি থামেন, বলতে বলবো।
আর চুপেন আপনি, হ্যাঁ আপনি বলেন।
আমার নাম সুন্দরী। আমার বাবার বাড়ি হচ্ছে শ্যামপুর মিয়াপাড়া। ওর ছেলের সাথে নয় মাস থেকে আমার সম্পর্ক। আমার বিরাদুল ছেলের সাথে নয় মাস।
ছেলের নাম কি? ছেলের ছেলের বাবার নাম জানেন কি?
ওর বাবার নাম টুহু বলে, এখন শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম টুহু ডাক নাম।
ছেলের ইয়ার বাসা কোথায়
এটা ওর অরিজিনাল বাসা হচ্ছে ইয়াতে লাসমানপুর, এখানে নানার বাসা।
বলেন?
ওখানে দিয়ে হচ্ছে কি যে আমাকে বিয়ের কথা বলে, মানে শারীরিক মানে মিলামেশা সবকিছু হয় আমাদের। আমাকে নয় মাস থেকে হয়।
কতদিন থেকে?
কেস তাও হয়ে আছে, ডিএনএ টেস্ট।
কেস তাও করেছি ওকে, ডিএনএ টেস্ট, ধর্ষণ মামলার কেসও করেছি ছেলেটার উপরে।
কতদিন আগে?
এটা দুই মাস হলো কেস করা, দুই মাস হয়ে ওই হচ্ছে আমার ডিএনএ টেস্টের রিপোর্ট আসেনি, ওই জন্য জামিন পেয়েছে। জামিন পেয়েছে, আসার পরে হচ্ছে আমার মানে যাই আমাকে টর্চার করে, মানে আমার বাসার সামনে যে চিল্লা চিল্লি করে, মানে অনেক রকমেরই করে। আমি বলি তোমার মতো তুমি থাকো, আমার মতো আমাকে থাকতে দাও। সুসাই বলে তোকে জেলে বলবো, তোর লাইফটা বাদ করে দিব, আমি তোর হবো না তো আমি কারো কারো হতে দিব না তোকে, মানে এইভাবে কথা বলে। আমি ওকে বলি বিয়ে করলে বিয়ে করো, তাহলে আমরা সংসার করবো, কিন্তু বিয়ের দিকে আগালে না, ওই আজ করবো কাল করবো করে আর আমাকে নিয়ে বেড়াই, যেখানে সেখানে আমাকে নিয়ে যায়। নিয়ে যেয়ে হচ্ছে কি যে পরশু দিনের ঘটনা এটা, আমি আমার বোনের বাসাতে ছিলাম রাত্রে, ওই রাত আড়াইটা বাজে, তখন কানসারের ছেলে পিলে নিয়ে যে আমাকে মানে গোটা বাড়ি ঘেরুয়া করে রেখেছে আমাকে মারার জন্যে, যেটা আমার স্ত্রী। ওই ছেলেগুলো স্ত্রী মনে করে ওরাও মানে থেকেছে রাত তিনটা সাড়ে তিনটা পর্যন্ত। থাকার পরে ওরা পায়নি, তখন চলে এসছে ছেলেগুলো। চলে আসার পরে আমি সন্ধ্যার সময় সন্ধ্যার সময় আসছি, আসার পরে কানসার আমাকে ধরে নিয়েছে। কানসারে ধরে মোটরসাইকেল বলছে উঠ, আমি উঠবো না, আমাকে জোরপূর্বক উঠাই নিয়েছে, খাসেরহাট নিয়ে গেছে, খাসেরহাট থেকে নিয়ে এসছে। নিয়ে আসার পরে আমার বাসার সামনে যে আমাকে অনেক মারধর করেছে। মার এটা পরশু দিন, জি পরশু দিন মারধর করার একটা ছোট ফোন ছিল, ছোট ফোনটা কিন্তু তোর জ্যাকেটের পকেট থেকে পড়ে যায়, ওই ফোন কিন্তু আমার কাছে থেকে যায়।
কখন এটা? পরশুদিন।
থেকে যাওয়ার পরে কালকের ঘটনা, ওই কিন্তু ফোন নেওয়ার জন্য আমাকে অনেক বলে, আমি কিন্তু দিতে চাই না কিছুতেই, যে বিয়ে করবা যে ফোন নিবা। ওই কিন্তু কালকে মিথ্যা দিয়ে বলেছে কিন্তু আমি বিয়ে করবো তোমার বাসায় আসছি। আমি ঠিক আছে আসো। একটা লোকও নিয়ে গেছিলো ওর বন্ধুকে নিয়ে যে কালকে বিয়ের মানে কথা বলে যে বলছে আমার ফোনটা আমাকে দাও, তোমাকে বিয়ের রাত আটটার সময় এসে করবো। এর আগে দুই দিন কাজী ডাকাইছে আমার বাসাতে, কাজী ডেকে কাজী বস থেকে থেকে মোবারকপুরের কাজী ঘুরে এসছে, বিয়ে করেনি, মানে যায়নি, ফোন বন্ধ করে দিয়েছে বাসাতে এসে। কালকে জি মিয়াপাড়া, শ্যামপুর মিয়াপাড়া, ওই যে কানসারে থাকি আমি ভাড়া, কানসারে দালাল অফিসের সামনে থাকি, প্রাইমারি স্কুলের পাশে।
আপনার বাড়ি মিয়াপাড়া, মোবারকপুরের মোবারকপুরের কাজী আসলো কোথায়? কানসারে কোন জায়গায় থাকেন? ও আচ্ছা।
দিয়ে তখন কালকে বিয়ের মানে সবকিছু মানে কথাবার্তা হয়ে গেছে, পাকাপোক্ত কাজী টাজি ডেকে ডেকে ডাকার পরে তিন লাখ টাকা মোহর মানে হয়ে গেছে কি যে তিন লাখ টাকা মোহরে বিয়ে করবে ছেলে। প্রথমে পাঁচ লাখ, তারপরে চার লাখ বলছিল ছেলে, তারপরে তিন লাখ রাজি হয়েছে। প্রথমে কিন্তু পাঁচ লাখ নিজের মুখে স্বীকার করেছিল, চার লাখও করেছিল।
বিয়ের সবকিছু হওয়ার পরে ওর মাস্তান টাস্তান ছেলেগুলোকে ডেকে ফোন করে ওর মারা সব নিয়ে যে ছেলেকে মানে ওখান থেকে ওরাকে টাকা খাইয়ে নিয়ে চলে এসেছে জোরপূর্বক ছেলেকে বাইরে শুনো বলে মানে নিয়ে চলে এসেছে। তারপর আমি খোঁজাখুঁজি করছি, ওরা পাই না,
মানে আপনি ওখানে কালকে পাননি, ও পালিয়ে নিয়ে পালিয়েছে এখান থেকে।
পালিয়ে এসছে। হ্যাঁ, নিয়ে পালিয়েছে।
দিয়ে এখানে এসেছেন কখন?
এখানে আমি সকালে এসেছি।
দিয়ে ও বাসায় আছে ছেলে কি?
ছেলে বাসায় ছিল, এখানে ছিল, ছেলের ভাই ছিল, ছেলে ছিল, ছেলের মা ছিল, ছেলের নানি ছিল। আমি এসেছিলাম যে আমায় কি করছো করে দাও, না তো আমি মুখ আমি কাউকে দেখাতে পারবো না, কারণ ভিডিও মানে মানে ফেসবুকে ছড়িয়ে গেছে, আমার আত্মীয় স্বজন সবাই দেখছে ফেসবুকে ভিডিও গুলো। ছেলে কিন্তু যাবে না এখান থেকে, ছেলের ভাই আমাকে ধাক্কা দিয়ে ফেলে আমাকে ধরে আছে ছেলের ভাই, আর ওর মা কিন্তু ছেলেকে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে রাস্তা আছে, রাস্তা দিয়ে কিন্তু ওকে পার করে দিয়েছে। দিয়ে ওর নানা আমাকে মারতে এসছে এখানে, এখানে ওর নানা আমাকে মারতে এসছে, ওর ভাই আগে মেরেছে। তারপরে হচ্ছে কি যে ওর খালা এসছে, আর খালা আমাকে মারতে এসছে, সবাই দেখেছে।
আচ্ছা।